কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার।
নতুন খাবার?
Masti ki পাঠশালা খাবার।
Masti ki পাঠশালা খাবার?
এই Masti ki পাঠশালা খাবারের মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে?
তুই দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে একটা রবার।
রবার?
হ্যাঁ।
পিঙ্ক কালারের?
হ্যাঁ।
আচ্ছা, এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা, এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে একটা গিফট পেলি।
হ্যাঁ।
খুশি?
আমি খুব খুশি। ইয়ে।
তুই কি করবি এটা দিয়ে?
আমি এটা দিয়ে যখন পেন্সিল দিয়ে যখন লিখবো না, তখন যদি ভুল হয় তাহলে আমি এটা মুছে দেবো।
একদম ঠিক। খুশি?
আমি খুব খুশি। ইয়ে।